নরসিংদীর মনোহরদীতে উৎসবমুখর পরিবেশে প্রথম দিনের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে। বৃহস্পতিবার 26শে মার্চ সকালে উপজেলার মনোহরদী 2 খিদিরপুর ডিগ্রি কলেজ 193 নং কেন্দ্রের প্রথম দিনের বাংলা বিষয়ের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করতে গেলে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও খিদিরপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন গণমাধ্যমকে জানান, উক্ত কেন্দ্রের মূল কেন্দ্র খিদিরপুর ডিগ্রি কলেজ এবং ভেন্যু কেন্দ্র খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে মনোহরদী সরকারি কলেজ, বড়চাপা মহাবিদ্যালয় ও বড়চাপা ইউনিয়ন আদর্শ ডিগ্রি কলেজের 729 জন পরীক্ষার্থীর মধ্যে 715 জন উপস্থিত ছিলেন। পরীক্ষা চলাকালীন সময়ে কেন্দ্র পরিদর্শন করেন মনোহরদী উপজেলা নির্বাহী অফিসার এম.এ. মুহাইমিন আল জিহান এবং উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সজীব মিয়া। এছাড়াও পরীক্ষা কেন্দ্রের পরিবেশ দেখে অংশগ্রহণকারী পরীক্ষার্থীরা সন্তুষ্টি প্রকাশ করেছেন।
এইচএসসি পরীক্ষা 2025 এর কেন্দ্র মনোহরদী 2, কেন্দ্র কোড 193, খিদিরপুর কলেজ। এখানে খিদিরপুর কলেজের কেন্দ্রে মনোহরদী সরকারি কলেজ, বড়চাপা ডিগ্রি কলেজ, বড়চাপা ইউনিয়ন আদর্শ ডিগ্রি কলেজ, এই তিন কলেজের শিক্ষার্থীদের কেন্দ্র ছিল মনোহরদী 2। এখানে খিদিরপুর ডিগ্রি কলেজ এবং খিদিরপুর উচ্চ বিদ্যালয়, এই দুইটি কেন্দ্রে আমরা পরীক্ষা সম্পন্ন করেছি। আমাদের পরীক্ষার্থী ছিল, আজকে উপস্থিত ছিল 729 জন পরীক্ষার্থী ছিল, এর মধ্যে অনুপস্থিত ছিল 15 জন। বাকি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। এখানে মনোহরদী উপজেলা নির্বাহী অফিসার জনাব এম.এ. মুহাইমিন আল জিহান, মনোহরদী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় ফারুক আহমেদ এবং এসিল্যান্ড মহোদয় মোহাম্মদ সজীব মিয়া, ওনাদের সুনিপুণ নির্দেশনায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে পর্যবেক্ষকগণের সুনিপুণ দায়িত্ব পালনের মাধ্যমে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়।